জানো তো, ইদানীং নিজেকে বড্ড অসহায় লাগে নিজের কাছে। হতাশা, একাকিত্ব, মাইগ্রেন, হুটহাট মন খারাপ, কোনো কিছুই ভালো না লাগার অনুভূতিরা ভীষণ পেয়ে বসে আমায়। কি করব বলো? হাত পেতে কারো কাছ থেকে সময় ভিক্ষে চাওয়া, কারো কাছে করুণার পাত্র হয়ে থাকা, মনের তীব্র মানসিক যন্ত্রণা নিয়েও মুখে ভালোবাসি শুনতে আর ভালো লাগে না আমার। ভালোবাসা এমন নয়, এমন হয় না। যে মানুষটা জীবনের সবচেয়ে বাজে সময় পার করে, সেও তার ভালোবাসার মানুষটার সঙ্গ চায়, মানুষটার সাথে কথা বলতে চায়, মানুষটাকে দেখার জন্য ব্যাকুল হয়ে থাকে। অথচ তুমি কি নিদারুণ অবহেলায় আমায় ফেলে রাখো দিনের পর দিন, মাসের পর মাস। তুমি দিব্যি থাকার পরেও নিঃসঙ্গতা আর একাকিত্বে দম বন্ধ হয়ে আসে আমার, কান্না পায়, বুকের বাপাশে চিনচিন করে ব্যথা করে, নিজেকে নিজের কাছে অসহায় লাগে। তুমি যেটাকে ভালোবাসা বলো, সেটা আমার কাছে যন্ত্রণা। ভালোবাসা পেলে মানুষের জীবন এমন ছন্দহীন হয় না। প্রকৃত ভালোবাসা পেলে মানুষ প্রচণ্ড হতাশা থেকেও বেরিয়ে আসতে পারে। অথচ দেখো, আমি দিব্যি বিষাদগ্রস্ত। যে ভালোবাসা দুজনের কাউকে ভালো রাখতে পারে না, যেখানে দুজন দুজনকে ছাড়াই দিব্যি সময় কাটে, যেখানে একতরফাভাবে ব্যাকুলতার প্রকাশ পায়, সেটা ভালোবাসা হয় কি করে বলো তো? পৃথিবীতে আপন বলতে শুধু জেনেছি তোমায়, ভালোবাসা পাওয়ার সৌভাগ্য কখনো হয়নি। ভেবেছিলাম বোধহয় তুমিই একমাত্র অবলম্বন, যার ভালোবাসা আমায় দিতে পারে একটি স্বাভাবিক জীবন। কিন্তু তুমি তো আমার ধ্যানেই নেই, তুমি আমার যন্ত্রণা দেখেও দেখো না। যে মুহূর্তে তোমাকে আমার সবচেয়ে বেশি প্রয়োজন, সেই মুহূর্তে তুমি থাকো ধরা ছোঁয়ার বাহিরে। এমনভাবে ভালোবাসা হয় না। ভালোবাসলে মিশে থাকতে হয় মনের সাথে, শরীরের সাথে, বুকের সাথে। মস্তিষ্ক জুড়ে যদি শুধু এই আমি ছাড়া পৃথিবীর অন্য সব কিছুই স্থান পায়, তবে আমায় ভালোবাসলে তুমি আর কই? মিছে সান্ত্বনা দিয়ে সাময়িক খুশি করাটা যে পৃথিবীর সবচেয়ে বাজে যন্ত্রণার জন্ম দেয়, আর সেই যন্ত্রণা পুষে মানুষ রোজ একটু একটু করে ফুরিয়ে যায়, তলিয়ে যায় হতাশার অতল গহীনে।
जो ना कहा मैं वो सुनता रहा।